মেহরিশের পাপা বাংলাদেশ যাওয়ার আগে পরের কিছু র ফুটেজ স্মৃতির পাতায় রেখে দিলাম।
এটা কি?
মেহরিশ আর মেহরিশের বাবা মিলে পড়াশোনা করছে, মজা করছে আর ঘড়ির টাইম দেখছে কখন বের হবে আর কি। সব কিছু রেডি, এখন শুধু টাইম হলে বের হয়ে যাবে ইনশাল্লাহ।
পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে। আ আ আ
মেহরিশ আবার নতুন নতুন প্লিজ বলা শিখেছে, যে কোনো কিছু চাইতে প্লিজ প্লিজ।
ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
মেহরিশকে রেখে মেহরিশের পাপা এই প্রথম এত দূরে যাচ্ছে। মেহরিশ তো কিছুই বুঝতে পারছিল না যখন আমরা মেহরিশের পাপাকে স্টেশনে আগিয়ে দিতে গিয়েছি। তখন তো সাসমিন ছিল, এর জন্য সাসমিনের আনন্দে ঘুরে ফিরে বাসায় চলে এসেছে। বাসায় এসে যখন রাত হয়ে গিয়েছে তখন বলছিল পাপা কই, পাপা কই, এই আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ মেহরিশের পাপা ভালোভাবে বাংলাদেশে পৌঁছিয়ে গিয়েছে এবং প্রায় আসার সময়ও হয়ে গিয়েছে। সে পুরো রাস্তাটা নাকি মেহরিশের ভিডিও দেখতে দেখতে গিয়েছে। মেহরিশের পাপাও মেহরিশকে অনেক মিস করেছে। এখানে আমরা নাই।
মারা, তুমি তো কান্না করো। ভাইয়া ফুল নিয়ে। মারা।
3 বছর 10 মাস পরে মা ছেলের দেখা, তারপরে আবার ভাতিজির সাথে প্রথম দেখা তার। অপেক্ষার প্রহর শেষ। কান্নাকাটি হলেও অনেক আনন্দের, যেটা আমি আর মেহরিশ অনেক মিস করলাম।
সামনে দিকে যান, আপনার সামনে দিকে।
যাক মেহেক তাহলে উঠছে।
মেহেক তো ছোট পাপাকে পেয়ে তার কোলে উঠে গিয়েছে। সবাই ভাবছিল মেহেক ছোট পাপার কোলে যাবে কিনা, বাট ও তো এখন আলহামদুলিল্লাহ বড় হয়েছে একটু, তাই সে ছোট পাপার কোলে উঠেই আছে আলহামদুলিল্লাহ।
বের হওয়ার গেটে
বড় হয়ে গেছে মুস্কান। মেহেক যে উঠছে কোলে।
আপনি একবারে টার্মিনাল 2 এর যে যাত্রী বের হওয়ার গেট বরাবর আসেন। আসেন, আপনি আসলে দেখতে পাবো আমি।
মায়া তুমি একটু কান্না করো।
ভালো কথা, ইয়া সব ব্যাগ উঠাইছে? কয়টা ব্যাগ?
দেন অনেকক্ষণ, মিনিমাম 1 মিনিট কানতে হবে টানা। হ্যাঁ, টানা 1 মিনিট কানতে হবে, টানা 1 মিনিট।
ভাই দেখি কি আছে, কোন লাগে আছে। হ্যাঁ, নানু কাঁদতেছে, আমি কি আনছিস ভাই, কোন
মেহরিশ যে কবে সবার কোলে উঠবে সেটারই অপেক্ষা।
একটু কান্না দে।
এটা মডার্ন খালা, কান্নাকাটি করে না।
মোটা টোটা হয়ে গেছে।
আন্টি তুইও তো মোটা হয়েছিস অনেক,
একদম স্লিম।
তোরও তো গায়ে গোস্ত ভর্তি।
মুস্কান ও আর মোহন আসছে, কোলে উঠে বসছে, ওই যে আসছে ওখান থেকে। আমি থেকে তুই গেলি না কেন এয়ারপোর্টে?
তারপর কি অবস্থা?
বসো বসো বসে।
ও দেখাচ্ছে এটা কে, এটা খুশি দেখ।
ও বলতেছে প্লেনে করে কে আসছে জানো? ছোট পাপা, মেহেদি আর ছোট মামা। এই যে আসছে, লামিয়া আসছে।
আসো, আরে তোমাকে মিস করতেছিলাম।
কিছু ওইটা তো খুলে পড়তেছে, লাগাই দিচ্ছি।
এই এখনই শেষ হয়ে যাবে। হ্যাঁ, কাটে না, কাটে ফ্যানটা ছাড়।
মামু তুই একটু ছবি এই মুস্কান আসো।
দাঁড়াও, দাঁড়াও।
ভাই মুস্কান মেয়েকে হাত দিয়ে দেবো। আচ্ছা
হ্যাঁ, দাঁড়া, কাটে ফেলা।
আসো।
আমি ছবি তুলতেছি, আমি ছবি তুলতেছি।
আয়, আমি ছবি তুলছি।
আম্মা যাও, আম্মা যাও, আম্মা যাও।
আমি
হ্যালো গাইস।
Ready, 1 2 3।
হয়েছে, হয়েছে, শেষ, শেষ, হয়েছে রে, পায়েস শেষ করে ফেলো।
আরে পায়েসটা
আস্তে এই পায়েসের উপরে
এটা আমি
ঠিক করছে পায়েসের উপর।
এ হয়েছে হয়েছে,
হ্যালো গাইস,
পায়েসের মধ্যে ডায়রিয়া হয়ে যাবে, ডায়রিয়া হয়ে যাবে।
পায়েস আর খাওয়া যাবে।
কেকটা তাও খাওয়া যাবে, পায়েস খাবো।
পায়েসটা খাইলে ওই যে মেয়ে খাই নিচ্ছে,
শুরু করে দিছে। ওর কেক ফেভারিট। ও এ পড়ে যাও, এদিকে আসো, এদিকে আসো।
না না, মামাকে খাওয়া।
চলো চলো নাম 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 খাও।
অল্প খাও।
ওকে ওকে একটু চকলেটটা উঠায় দে, চকলেটটা উঠায় দে।
তুমি আসো, আসো।
তোর নাম
মামুন ছবি তুল, মামুন।
এ তুল তাড়াতাড়ি, ছবি তুলে কিছু পাবেন?
মামুন ছবি তুল।
টেবিলটা বেশি পিছায় গেছে এদিকে। হ্যাঁ, টেবিলটা পিছায় গেছে না,
টাকা মুখে টাকা।
এই
মানুষ দাঁড়াতে পারতেছে না। টেবিলটা একটু আগে টানে দে তুমি।
ও শেষ পর্ব শেষ।
হ্যাঁ, মেহেককে একটু দাও।
আরে কাহিনী শেষ।
মেহেক খাবে না?
মা আসেন।
আরে
মেহেক।
হ্যাঁ,
যাও মা, যাও যাও। হ্যালো গায়স,
কি মোহনের রিয়ার জন্মদিনটা আগেই হয়ে গেল।
মনে
মেঘকে দেখো, মেঘকে দেখো, মেঘকে দেখো, মেঘ
ওই যে ডিসেম্বর মাসে
গায়স।
বাড়তে বাড়তে
ডিসেম্বরে বার্থডে।
ওটা আগেই হয়ে গেল।
মেঘের প্যান্টটা তো সুন্দর।
ওয়াও।
মেঘ প্যান্টটা তো সুন্দর।
এই পার্টটা অনেক অনেক মিস করলাম, আর একদম র ফুটেজ দিয়ে রাখলাম সবার আনন্দমুখর সময়টা রেখে দিলাম আমার স্মৃতির পাতায়। দেখা হবে নেক্সট ভিডিওতে।